আসসালামু আলাইকুম। মুখরোচক ঝাল নাস্তার একটি রেসিপি শেয়ার করছি। যারা সহজে নাস্তা তৈরি করতে পছন্দ করেন আজকে এই নাস্তা রেসিপিটি তাদের কাছে ভালো লাগবে। চাইলে আপনারা এই নাস্তাটা স্কুলের বাচ্চাদের tiffin এও দিতে পারেন। চলুন তাহলে দেখে নিই প্রস্তুত প্রণালী। প্রথমে আমি স্টাফিং তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুনটাকে আমি মাঝারি আঁচে হালকা ব্রাউন করে ভেজে নিব। যখন রসুনটা হালকা বাদামি হয়ে যাবে তখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ গ্রেট করে নেওয়া আলু। একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। যারা ঝালটা কম পছন্দ করেন এখানে চিলি ফ্লেক্সের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তারপর খুবই ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হাই রেখেছি। তো সবকিছু মিশানো হয়ে গেছে, স্টাফিংটা রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি পরবর্তী ধাপে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। পরিমাণটা আমি স্ক্রিনে লিখে দিব। এখন সবকিছু একত্রে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অ্যাড করে একটা ঘন স্মুথ ব্যাটার তৈরি করে নেব। পানিটা আমি 2-3 বারে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম দলা না থাকে, ব্যাটারটা একদম স্মুথ হয়। লক্ষ্য করুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আজকের এই নাস্তা তৈরি করার জন্য লাগবে বনরুটি। এর জন্য আমি 3টা বনরুটি নিয়েছি। আমি প্রতিটা এরকমভাবে মাঝ বরাবর কেটে নিব। সবগুলো বনরুটি আমি এভাবে মাঝ বরাবর কেটে নিব। তারপর 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে একটা সাইডে এইভাবে ছড়িয়ে দিব। আর যে আলুর স্টাফিং তৈরি করেছি এটাকে পেটিসের শেপ মতো এরকমভাবে ছড়িয়ে দিব। তারপর এটাকে এইভাবে কাভার করে দিব। আর তেলটাকে অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে আর এগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। তারপর বেসনের ব্যাটারের মধ্যে এটাকে খুবই ভালোভাবে সব সাইড থেকে এরকমভাবে কোট করে সরাসরি গরম তেলে ছেড়ে দিতে হবে। একইভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে আমি মুচমুচে করে লালচে গোল্ডেন করে ভেজে নেব। তো লক্ষ্য করুন এগুলো লালচে গোল্ডেন কালার হয়ে গেছে, খুবই সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিচ্ছি।
তো শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এরকম সহজ আর মজাদার নাস্তার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।